Yes! Come on!
ক্যামেরার সামনে গিয়ে, ক্যামেরার সামনে গিয়ে, ইয়েস!
Catch! Come on! Yes!
একজন গতি তারকার কাছে কি কি চাই? শুধুই কি ঘন্টায় ১৪০ কিলোমিটার গতির ওপরে বোলিং? না, সঙ্গে থাকা চাই ঠিকঠাক লাইন লেন্থ। বোলিং বৈচিত্র্য তো লাগবেই, তবে একজন পেসারের মধ্যে যে বৈশিষ্ট্য না থাকলে ঠিকঠাক জমে ওঠে না, সেটা হলো আগ্রাসী মনোভাব। সেটা থাকা চাই বোলিংয়ের সাথে শরীরী ভাষাতেও। তরুণ পেসারদের নিয়ে পেস চ্যালেঞ্জ প্রোগ্রামে সেটাই বুঝিয়ে দিলেন জাতীয় দলের সাবেক তারকা মেহরব হোসেন অপি। একজন তরুণ পেসারের উদযাপনে ঠিকঠাক আগ্রাসী মনোভাব না পেয়ে রীতিমতো নিজেই উদযাপন করে দেখিয়ে দেন অপি।
ক্যামেরার সামনে গিয়ে, ক্যামেরার সামনে গিয়ে, ইয়েস!
অপির আগ্রাসনের গল্প শেষে মূল ঘটনায় যাওয়া যাক। সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল বিসিবি সভাপতির দায়িত্ব নেয়ার পর থেকেই বিসিবির কার্যক্রম সারা দেশে ছড়িয়ে দেওয়ার কথা বলছেন। সেই লক্ষ্যে দেশের নানা প্রান্তে চষে বেড়াচ্ছেন তিনি। রবিবার নানা আয়োজনে রাজশাহীতে পালিত হয় টেস্ট ক্রিকেটে বাংলাদেশের ২৫ বছর পূর্তি অনুষ্ঠান। সেখানে উপস্থিত ছিলেন বিসিবি সভাপতি। ওই অনুষ্ঠানের এক ফাঁকে বিসিবির আয়োজনে দেখা গেল দারুণ এক মুহূর্ত। স্থানীয় তরুণ গতি তারকাদের নিয়ে গতি তোলার লড়াই। গতি পরিমাপের জন্য স্পিড গান প্রস্তুত। একে একে তরুণ বোলাররা তুললেন গতির ঝড়। শরীরের সবটুকু শক্তি আর কৌশলে কে কত বেশি গতি তুলতে পারেন সেই প্রতিযোগিতায় মেতে ওঠেন তারা।
এবং পর্যায়ক্রমে সামনে আরো শহরে হোম ক্রিকেট Bangla.
Yes! Yes!
গতি তুলতে গিয়ে উইকেটের মাঝে পড়ে গেছেন কেউ কেউ, তাতে আক্ষেপের চেয়ে গতি তোলার আনন্দই বেশি। আর আগ্রাসী বোলিংয়ের সাথে সাথে আগ্রাসী উদযাপন তো ছিলই।
Catch! Come on!
তরুণ তারকাদের গতির প্রতিদ্বন্দ্বিতা দারুণ উপভোগ করেন পাশেই দর্শক হিসেবে থাকা কয়েকজন ক্ষুদে ক্রিকেটার। কারো বোলিং বেশি পছন্দ হলে করতালি দিয়ে বাহবা দেন তারা। আর পুরোটা সময় জুড়ে মুগ্ধ হয়ে গতির এই চ্যালেঞ্জ দেখেন তারা।
25 বছর পূর্তি উপলক্ষে দিন ও আয়োজনে আপনাদের সবাইকে রাজশাহী আরো রয়েছেন।
ইয়েস ইয়েস করে ক্যামেরার সামনে গিয়ে, ক্যামেরার সামনে গিয়ে, ইয়েস!
বন্ধুত্বের জন্য খেলা, খেলার জন্য বন্ধুত্ব। বাংলাদেশ ২০১৬ 25 বছর পূর্তি।
এবারে চিল্লাবে, এবারে চিল্লাবে।
একটু সাইডে বড় ভাই।
Ex-captain of Bangladesh team, Mr. Aminul. First of all, I'd like to remind you that the 11 we lost বলেছে এবং পর্যায়ক্রমে সামনে আরো রাজধানী ঢাকা বিভাগীয় শহরে হোম ক্রিকেট Bangla.
Yes! Yes!